সালাম বলে তিনটা প্রশ্ন লইয়া আপনার কাছে আসছিল। তখন আপনি বলছেন আগামীকালকে আপনি তিন প্রশ্নের জবাব দিবেন আমার আল্লাহর কাছে এটা পছন্দ হয় নাই আল্লাহর কাছে পছন্দ হয়নি কারণ মাঝখানে আপনি ইনসা আল্লাহ ছেড়ে দিছে ইনশাল্লাহ ছেড়ে দেওয়ার কারণে আমার মালিক আমারে আশা বন্ধ করে দিছে। তবে নবী মানুষ আপনাকে যে বলল আপনার মালিক আপনারে ভুলে গেছে আপনিও চোখ দিয়া পানি চাড়ছেন পনেরো দিন বন্ধু আপনার মালিক কিন্তু আপনার প্রতি অভিমান করে নাই আপনারে ভুলে যায় নাই আপনার মালিক আপনার প্রতি সন্তুষ্ট এতে কোনো সন্দেহ নাই আল্লাহ রব্বুল আলমিন তখন বন্ধু যে পনেরো দিন কাঁদছে এত কান্না নবী রে আসমানের দিকে তাকায় বলতো মালিক মক্কার মানুষ আমারে বলে আপনি আমারে ভুলে গেছেন গো আল্লাহ আপনি কি সত্যিই আমারে ভুলে গেলেন ভুলে গেলেন ভুলে গেলেন আল্লাহ তার বন্ধুরে সান্তনা দেওয়ার জন্য সোনায় দোহাটা নাজিল পড়িয়া জানায়া দেয় না বন্ধু না আপনারে কেমনে বলি আপনারে বলতে পারি না সুরা দোহা নাজিল করে তার শুরুতেই দুইটা কসম করছে জুরে করুন কয়টা আরো জোরে সবাই মিলে দুইটা কসম আল্লাহ দুইটা কসম কেরে বলে দুহা আলুর কসম দিনের রে আলুর কসম দিনে রে আলুর কসম ওয়া লাইনি ইজাজ সাজা রাতের অন্ধকারের কসম তপসির কারুখ বলেন ও দোহার আর বেক্কা হতে পারে ওয়া লাইলি ইজাজ সাজার আর একটা বেক্কা হল প্রথম নম্বর হল ওয়া দোহাইটার আর একটা বেক্কা হল ও দোহানবি সুন্দর উজ্জ্বল চেহারার কসম শিকার দিয়াখন সুমাহা আর যমপায়না এ মালিকের কত মায়া বন্দর পথে বndor কত মায়ারে বndor চেহারা সুন্দর বন্ধুর উজ্জ্বল চেহারাার কসমতা আল্লাহ করছে বন্ধু বদ্দহা আপনার সুন্দর জাহানার কসম আপনার সুন্দর জাহারার কসম واللੈলি আপনার কালো চুলের কসম আমার বন্ধুর চুলগুলো সুন্দর ছিল তাই আল্লাহ বলেন আপনার কালো চুলের কসম বন্ধু আপনার কালো চুলের কসম এখানে দুইটা কসম দিনের আলোর কসম নবীর সুন্দর চেহারার কসম রাতের অন্ধকারের কসম নবীর কালো চুলের কসম দুইটা কসম আল্লা আল্লাহ বলেন দা হাম ফুক ওয়া মান কনা হে আমার যুবক বায়না হে বন্ধু পথে বন্ধুর মানুষ নবীরে চতুর্দিকে বলে অ মুহাম্মদ তোমার আল্লাহ তোমারে ভুলে গেছে তোমার আল্লাহ তোমারে ভুলে গেছে নবীর চত্বর দিয়া একদিন দুই দিন নয় রে দিন নবী কাঁদলো আল্লাহ তার বন্ধুরে খুশি করার জন্য দুইটা কসম কেড়ে বলে পালা আপনার রব আপনারে ভুলে না আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই খেয়াল করে দেখেন নবীর সুন্দর চেহারার কসম কেড়ে বলছে নবীর কালো চোলের কসম কেড়ে আল্লাহ বলেন বন্ধু আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই আপনার প্রতি রাগ করে নাই আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই এটা বলে বন্ধু রে বন্ধু খুশি করে দিল আবার যুবক বায়না এ দিলের শুনে আল্লাহ সুয়েদ দোহা তা নাজিল করে প্রতিটা আয়াত প্রতিটা আয়াত যদি আপনি মনোযোগ সহকারে শুনেন এবং অর্থের দিকে যদি আপনি খেয়াল করেন দেখবেন প্রতিটা আয়াত যেন তার বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নাজিল করছে আমার যুবক বায়ান আল্লাহ বলেন না ওয়াদ্দা কারাবতু কালা মা বন্ধু আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই ار قول الله كي قول خير لك من الاولى ولسوف يعطيك ربك فتوطا وللآخرة خير لك من الاولى আপনাকে আমি দুনিয়ার জমিনে যা দিলাম যা দিলাম যা দিলাম যা দিলাম পরবর্তী মানে পড় কাঁদে আপনার জন্য আমি কোটি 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 কোন বেশি বরাদ্দ আছে আমার জুমাক বাড় বলে আসিরাত তো আমি উলা এয়া তেৰ অর্থটার দিকে আমাদের একটু খেয়াল করা দন কাঁধ যেই মালিক দুনিয়া বানাই লওঁ যেই মালিক দুনিয়া সাজাই সেই মালিক বলেন ওয়ালাদুল আখিরাত খাইরুল লাকামিনাল আওলা দুনিয়া কিছুই না দুনিয়া কিছুই না বন্ধু দুনিয়া কিছুই না এর চেকে কুটি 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 গুণ বেশি আপনার জন্য আমি আল্লাহ বরাদ্দ রাখছি পরকালে আপনার জন্য নিয়ামত রাখছি জরে কনসু আল্লাহ মক্কার মানুষ বারবার যায় আর বলে যে আমরা যতবার মোহাম্মদের কাছে যাই সাল্লা সাল্লাম কিন্তু আমরা কথা বলে ওনার সঙ্গে পেরে উঠি না কোনো না কোনো জায়গায় আমরা লজ্জিত হই যতই চেষ্টা করি ওনাকে হারানোর জন্য উল্টা আমরা নিজেরাই হেরে যাই এর বাস্তব একটা নমুনা হল ষোলো বছর যারা টকসু দেখছেন টিভিতে টকসু দেখেন নেই ষোলো বছর যারা টকসু দেখছেন দেখবেন একজন আলেমকে দাওয়াত দেওয়া হইত বাকি চারজন নাস্তিক রাখতো পরিকল্পিতভাবে একজন আলেমকে হেনস্থা করার জন্য এটা তাদের পরিকল্পিত একটা প্ল্যান ছিল চারজন নাস্তিক থাকতো উপস্থাপন যে করেছে শুদ্ধ নাস্তিক আর একজন আলেম রাখতো আল্লাহর কি কুদরত দেখেন চার পাঁচজন নাস্তিকরা একত্রিত হয়েও একজন আলেমের সাথে তারা কোনোভাবেই পাইরা উঠতে পারে নাই বাস্তব না অবস্থা যারা দেখছেন এরা শুধু বুঝতেছেন এই যে আমার আগে ওয়াশ করলেন আল্লাহ শাখাত রাজি সাহেব ওনার অনেক টক দেখবেন টিভিতে চার পাঁচটা নাস্তিক নাও আটকাইতে পারে নাই উল্টা তারা ফেসে গেছে এটার কারণটা হলো আলেমদের কাছে যে এলেম এটা আসমানি এলেম আল্লাহ প্রদত্ত তাই দুনিয়াবি যত জাগতিক যত জ্ঞান আছে এদের কাছে আসার পরে তাদের জ্ঞান এখানে শেষ এজন্য যতটা টকসুতে আলেমদেরকে বসাইছে পরিকল্পিতভাবে হেনস্থা করার জন্য উল্টা তারা লজ্জিত হইছে বাস্তব না বাস্তব আসমানি আলেম টিক মক্কার মানুষ রাসুলকে বার বার চাইছিল যে কোনোভাবে রাসুলকে কথা দিয়া হারানো যায় কিনা উল্টা তারা ফেসে যায় তো এক পর্যায়ে মক্কার বড় বড় লিডাররা বলল যে আমরা যতই চেষ্টা করি মোহাম্মদের সঙ্গে কথা বলে কোনোভাবেই পারব না কেন পারব না বলে ওনার কাছে যে এটা আসমানি প্রদত্ত তাই আমরা যতই চেষ্টা করি ওনাকে আমরা হারাইতে পারবো না তো বলল তো এখন বিকল্প রাস্তা কি বল বিকল্প রাস্তা হলো আসমানি এলেম কার কাছে আছে এমন লোক নিয়ে মোহাম্মদের সঙ্গে টকসুতে বসতে হবে গোটা মক্কা নগরীতে একজন আসমানি এলে মোলা লুট নাই কিন্তু মদিনায় অভাব নাই তারা চিন্তা করল প্রয়োজনে আমরা মদিনায় যাব চারশো কিলোমিটার দৌড়ায় যাব সেখান থেকে ভাড়া করে আমরা নিয়ে আসব মোহাম্মদের সঙ্গে টকসুতে বসানোর জন্য কথা বুঝতেছেন শেষে বলল কি মদিনায় গেল মদিনায় অনেক তাওরাতের আলেম ছিল ইয়াহুদি পণ্ডিত তাদের কাছে গিয়া তাদের দুঃখ